আমরা আরাফার দিনে সিয়াম পালন করি, আরাফার মাঠে উপস্থিত হাজি ব্যতীত।
তাহলে তারিখ পেলেন, আরাফার দিবস তো পেলেন না।
আরাফার রোজা ওই দিন যেই দিন আরাফাতে হাজী সাহেবের অবস্থান করছে।
আরাফার দিনের সওম বাংলাদেশে কোন দিন রাখতে হয়?
আরাফার রোজা সৌদি আরবের ৮ তারিখ ৯ তারিখে রাখবো নাকি বাংলাদেশের ৯ তারিখে রাখবো?
তারিখ। আরাফা পৃথিবীতে একটাই, তো যেদিন আরাফার ময়দানে হাজিরা সমবেত হয় সেই দিনটাই ইয়াউমে আরাফা।
আমাদের দেশে যেদিন ৮ তারিখ হয় ওই দিনে আরব দেশে ৯ তারিখ হয় এবং ওই দিনে তারা আরাফাতে অবস্থান করে।
অন্য কোনো সময়ের নফল সিয়াম সম্পর্কে এত বিশাল ফজিলত এবং মর্যাদার কথা আমরা জানি না যে এক বছর পূর্বের এবং এক বছর পর, অর্থাৎ অগ্রিম এক বছরের গুনাহ মাফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরাফার দিনে রোজা নিয়ে বিশেষ কিছু আলেমের মধ্যে মতভেদ রয়েছে। তার মধ্যে আমরা আটজন আলেমের বক্তব্য শুনবো, তারা কি বলছেন, কোন দিনে রোজা রাখলে আরাফার রোজা রাখলে সঠিক হবে, জিলহজ মাসের ৯ তারিখে নাকি আরাফার দিনে হাজিরা যখন আরাফায় যেই দিন পৌঁছাবে আরাফার ময়দানে সেই দিন রোজা রাখতে হবে। আসুন আমরা জানবো বিজ্ঞ আটজন আলেমের মতামত। সর্বপ্রথম আমরা জানবো শাইখ Abdur razzak bin Yusuf তিনি কি বলছেন আরাফার রোজা সম্পর্কে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়ামে ইয়াউমে আরাফা আতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতি কাবলাহু ওয়া সানাতাল্লাতি বাদাহু। কেউ যদি আরাফার দিন জিলহজ্জার ৯ তারিখে সিয়াম পালন করে তাহলে তার বিগত এক বছর আগে ও পরে ২ বছরের পাপ ক্ষমা করা হবে। সম্মানিত দিনী ভাই বোন, আরাফার দিনের সিয়ামটিও জিলহিজ্জা মাসে রয়েছে, আরাফার দিনও জিলহিজ্জা মাসে রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন ইয়াউমিন আকসারা আন ইউতাকাল্লাহু ফিহি আবদান মিনান নারে মিন ইয়াউমি আরাফা। পৃথিবীতে এমন কোন দিন নাই যে দিন আল্লাহ তাআলা অধিক সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন, আরাফার দিনে যত মুক্তি দেন। তাহলে আরাফার দিনটি লাইলাতুল কদর রামাজানের যে কোনো একদিনের চেয়ে উত্তম হয়ে গেল। এমন কোন দিন নেই যে দিন মানুষ অধিক সংখ্যক জাহান্নাম থেকে মুক্তি পায়, আরাফার দিনে মানুষ যত মুক্তি পায়। আমরা আরাফার দিনে সিয়াম পালন করি, আরাফার মাঠে উপস্থিত হাজি ব্যতীত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফার দিন সিয়াম পালন করলে আগে এক বছর পরে এক বছর 2 বছরের পাপ ক্ষমা হবে। তিনি বলেন, আরাফার দিন যত মানুষ জাহান্নাম থেকে মুক্তি পায়, পৃথিবীতে বছরে আর কোনো দিন নেই যেই দিন মানুষ তত জাহান্নাম থেকে মুক্তি পায়। মর্মে আমরা সকল দিনী ভাই বোনকে অনুরোধ জানাচ্ছিলাম এই পর্যন্ত আলোচনা রেখে যে জুলহিজ্জার 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত টানা ধারাবাহিকভাবে নফল সিয়াম পালনের আমাদের অভ্যাসী হতে হবে। নফল সিয়ামের কথা ঠিক, তবুও ভিন্ন ধরনের নেকি হিসাবে প্রাণপণে চেষ্টা চালিয়ে যেতে হবে জুলহিজ্জা মাসের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত সিয়াম পালনের।
এবার আমরা দেখব শাইখ মতিউর রহমান মাদানী সাহেব তিনি কি বলছেন আরাফার দিনের রোজা সম্পর্কে।
পরে আরাফার রোজা রাখবেন। কোন দিন আরাফার রোজা রাখবেন? এই বছরে 1431 বছর রোজা রাখবেন আরাফার রোজা। আরাফার রোজা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফার দিন রোজা। সুতরাং আরাফার রোজা ওই দিন যেই দিন আরাফাতে হাজী সাহেবের অবস্থান করছেন, যেখানে থাকুন না কেন, প্রচার মাধ্যমে জানতে পারছেন, মোবাইলে জানতে পারলেন যে হ্যাঁ হাজিরা সোমবারে রোজা রাখবেন, যদিও বাংলাদেশে আছেন, যদিও ভারতে আছেন, যদিও দুনিয়ার যেখানে আছেন, কারণ ভারত উপমহাদেশের লোকের একদিন পরে ঈদ করে, সৌদি আরবের একদিন পরে ঈদ করে, একদিন পরে তাদের 9 তারিখ হয়। 9 তারিখ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, বলেছেন সেই হাদিসে সহিহ মুসলিম, আরাফার দিন রোজা, সুতরাং আরাফার দিন রোজা রাখবেন। আর এক শ্রেণীর আলেমরা এরকম ফতোয়া দিচ্ছে না, 9 তারিখের রোজা রাখবো আমরা, 9 তারিখ রোজা রাখবো। এই জন্য যদি আপনি ইখতিলাফ থেকে ঊর্ধ্বে যাওয়ার জন্য যে আমি মতানৈক্য থাকবো না, তাহলে আপনি আপনার পরিবারকে বলতে পারেন যে আরাফার দিনে রোজা রাখেন, হ্যাঁ, যেটা আসল আরাফার দিন। আর তারপরে বাংলাদেশে বা ভারতে 9 তারিখ, হ্যাঁ, মঙ্গলবারে, কারণ সেদিনও ঈদ হচ্ছে না তাদের, সেদিন রোজা রাখেন, আর তারপরের দিন ঈদ, তাহলে আর ইখতিলাফ থাকলো না। যারা ফতোয়া দিচ্ছে 9 তারিখের রোজা আছে, ও ঠিক থাকলো। সঠিক হচ্ছে এই ক্ষেত্রে ইখতিলাফ যখন হবে তো আমাদেরকে হাদিস বা কোরআনের দিকে দেখতে হবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 9 না বলে বলেছেন আরাফার দিন।
এবার আমরা দেখব ডক্টর আবুল কালাম আজাদ বাশার তিনি কি বলছেন এই আরাফার দিনের রোজা সম্পর্কে।
আরাফাত দিবসের রোজা আমরা কোন দিন রাখব? 9 তারিখ বাংলাদেশে হিসাব করে নাকি আরাফার দিবসে? এ নিয়ে আলেমদের মাঝে এই দিবসটি আসলে দারুণ আমরা বাদানুবাদ দেখতে পাই। একদল আলেম বলেন যে আমরা বাংলাদেশে যেদিন 9 তারিখ হবে সেদিন আরাফার রোজা রাখব। আরেক দল আলেম বলেন সৌদি আরবের মানুষ যেদিন আরাফায় যায় আমরা সেদিন রোজা রাখব।
قال النبي صلى الله عليه وسلم صيام يوم عرفة أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আরাফার দিবসের রোজা আমি আশা করি এক বছর আগে এবং এক বছর পরের গুনাহসমূহের কাফফারা হয়ে যাবে। প্রিয় ভাই, এখন যদি আরাফার দিবসের দিকে আমরা তাকাই, তাহলে আরাফা কি বাংলাদেশে আছে? নাই। আরাফা তো একটি জায়গার নাম। যেদিন মানুষ সেখানে উপস্থিত থাকবে সে দিবসকে ইয়াউমে আরাফা বলে। তো আমরা নিজ চোখে দেখব আরাফার মাঠে কোন দিন মানুষ হাজির আছে। আর আরাফার দিবসের ফজিলতের কারণে সেখানে যারা অবস্থান করবে তাদেরকে আল্লাহ মাফ করে দেবে, আর যারা সেখানে অবস্থান করবে না, দূরে থাকবে, তারা রোজা রাখলে আল্লাহ তাদের মাফ করে দেবেন। তাহলে আরাফার দিবসে কান্নাকাটি করা, আরাফার দিবসে ক্ষমা পাওয়া, সবটা ফজিলত আরাফার দিবসে রোজা রেখে আমরা পেতে চাই। কিন্তু 9 তারিখ যদি আমরা খুঁজি, তাহলে আমরা দেখব সেদিন আরাফার মাঠে কোনো মানুষ নাই। আমরা 9 তারিখ পেলাম। যারা বলেন যে 9 তারিখে রাখবো, তারা বলেন যে আরাফা তো 9 তারিখে হয় জিলহজ মাসে, তো বাংলাদেশে তো আজকে 9 তারিখ, তো আমরা আজকে রাখবো। তাদের কাছে আমি বিনয়ের সাথে বলবো, ঠিক আছে আপনি 9 তারিখ ধরলেন, 9 তারিখ পেলেন, কিন্তু আজকে কি আরাফার মাঠে হাজী সাহেবরা আছে? আপনি বলবেন যে না, নেই। তাহলে তারিখ পেলেন, আরাফার দিবস তো পেলেন না। আবার আমরা যারা আরাফার দিবসে রোজা রাখছি, আমরা 8 তারিখে রেখে দিচ্ছি, তো হাদিসে তো আছে আরাফা 9 তারিখ, তাহলে আমরা আরাফার দিবস পেলাম, আরাফার মাঠে উপস্থিতি ওই দিবসটা পেলাম, কিন্তু আমরা 9 তারিখ তো পেলাম না। কি হবে তার সমাধান? দুই পক্ষেই কিন্তু কিছু একটু ঝামেলায় পড়ে যায়। একদল 9 তারিখ পায়, আরাফার দিবস পায় না। আরেক দল আরাফার দিবস পায়, 9 তারিখ পায় না। সমাধান হচ্ছে আমরা চাইলে 8 9 দুদিনে তো রোজা রাখতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো লাগাতার তিনি 1 থেকে 9 জিলহজ 9 দিনে রোজা রাখতেন। তবে ব্যক্তিগতভাবে যদি কেউ একটি রাখতে চায়, তাহলে তার প্রতি আমার পরামর্শ, আমার ব্যক্তিগত পরামর্শ হলো আমরা আরাফার দিবসটাই সুইচ করতে চাই। যে আপনি 2 দিন রাখবেন না একদিন রাখবেন, তাহলে আমি পার্সোনালি আমিও আরাফার দিবসে রাখি, কারণ যেহেতু স্যাটেলাইটের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি হাজী সাহেবরা আরাফার দিবস আরাফার মাঠে আছে। আল্লাহর পক্ষ থেকে রহমত, বরকত, ক্ষমা যাই নাজিল হয় ওই দিবস কেন্দ্রিক হয়। এই জন্য আমি দেখছি আরাফার মাঠে হাজিরা রোনাজারি করছে, কান্নাকাটি করছে, আমি সেদিনটাকে রোজা রাখার জন্য আমি ফেভারিট মনে করি। আপনি চাইলে 2 দিন রাখতে পারেন, আপনি চাইলে 8 তারিখ রাখুন, আপনি চাইলে 9 তারিখ রাখুন, দুইটাই রাখুন। এটা নিয়ে ঝগড়া করার কোনো প্রয়োজন আছে মনে করি না।
এবার আমরা দেখব ডক্টর ইমাম হুসাইন তিনি কি বলছেন আরাফার দিনের রোজা সম্পর্কে।
আরাফার সিয়াম কবে রাখবো? হাজিগণ আরাফায় থাকাকালীন নাকি আমাদের 9 তারিখ? জি, এখানে দুটি মত রয়েছে, আহলুল আলমদের থেকে দুটি মত রয়েছে। একটি মত হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন মান সামা ইয়াউমা আরাফাহ, যে ব্যক্তি আরাফার দিনে সিয়াম পালন করল। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 তারিখ বলেন নাই, কিন্তু কোনো তারিখ বলেন নাই, বলছেন ইয়াউমে আরাফা। তো সুতরাং আরাফা পৃথিবীতে একটাই, তো যেদিন আরাফার ময়দানে হাজিরা সমবেত হয় সেই দিনটাই ইয়াউমে আরাফা। তো সুতরাং একটা মত হইল যে যেদিন হাজিরা আরাফার ময়দানে যাবেন সেদিন ইয়াউমে আরাফা। সেদিন বাংলাদেশের 7 তারিখও হতে পারে, 8 তারিখও হতে পারে, যে কোনো তারিখ হতে পারে। এটা হলো একটা মত। আরেকটা মত হলো, একটু আগে আপনাদেরকে বলছি যে জিলহজ মাসের দিনগুলোর এক একটা নাম আছে। 8 তারিখকে বলা হয় ইয়াউমুত তারবিয়া, 9 তারিখকে বলা হয় ইয়াউমে আরাফা, 10 তারিখকে বলা হয় ইয়াউমুন নাহার, 11, 12, 13 এগুলোকে বলা হয় আইয়ামুত তাশরিক। এক একটা নাম বলছি না। তো তাহলে ইয়াউমে আরাফা বললে অটোমেটিক 9 তারিখকে বোঝায়। এই জন্য শাইখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ গত শতাব্দীর পৃথিবীর সবচেয়ে বড় আলেম ছিলেন যিনি, তিনি বলছেন যে যেই দেশে যেদিন 9 তারিখ সেই দেশে সেই দিন 9 তারিখে রাখলে ইয়াউমে আরাফা হবে। তাহলে দুইটা মতে আমরা আহলুল ইলমদের থেকে পাই। তো দুইটা সমাধান কি? সমাধান হলো 1 নম্বরে চেষ্টা করব আমরা 8 তারিখ 9 তারিখ 2 দিনে রাখার। তাহলে যেটাই হোক আমি ইয়াউমে আরাফা পেয়ে গেছি, কোনো অসুবিধা নাই, আর কোনো সন্দেহ নাই, টেনশন নাই, নো টেনশন, টেনশন ফ্রি, যে আমি ইয়াউমে আরাফা পাই গেছি, 2 দিনে রেখে দিই। আবার দিনগুলা খুবই গুরুত্বপূর্ণ, আমার তো 9 দিনে রাখা দরকার, সেখানে 2 দিন রেখে দিলাম। আরেকটা হলো যদি না রাখতে পারি তাহলে যিনি ইয়াউমে আরাফা রাখছেন তিনিও আরাফার সওয়াব পাইবেন, যিনি 9 তারিখে রাখছেন উনিও পাইবেন, কোনো অসুবিধা নেই। যে কোনো একদিন রাখলে চলবে, হয় বাংলাদেশের 9 তারিখ অথবা ওখানে যেদিন ইয়াউমে আরাফা হাজিরা আরাফা একত্রিত হয়েছেন, বাস এই দুইটাই আমল করলে যিনি যেটাই আমল করবেন উনি ইয়াউমে আরাফা পাবেন ইনশাআল্লাহ।
এবার আমরা দেখব ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব তিনি কি বলছেন আরাফার দিনের রোজা সম্পর্কে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাওমু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহা ওয়াল্লাতী বা'দাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরাফাতের দিনে রোজা রাখলে আমরা আশা করি, রাসূল বলছেন, আমি আশা করি যে আল্লাহ তাআলা আরাফাতের দিনে রোজার বিনিময়ে পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরে গোনা ভুল ভ্রান্তিগুলো মাফ করে দেবেন, কাফফারা করে দেবেন। কাজেই আমরা যদি পুরো 9 দিন রাখতে পারি আলহামদুলিল্লাহ, যদি নাও রাখতে পারি তবে আরাফাতের দিনে অবশ্যই আমরা রোজা রাখার চেষ্টা করব। এখানে একটা বাস্তব সমস্যা সাধারণত আরবি ভাষায় ইয়মে আরাফা মানে হলো জিলহজ মাসের ৯ তারিখ। আবার ইয়মে আরাফা মানে যে দিনে হাজিরা আরাফাতে অবস্থান করেন। বর্তমানে আমরা মিডিয়ার মাধ্যমে, প্রযুক্তির মাধ্যমে সবাই জানতে পারি যে কবে হাজিরা আরাফাতে বসে, এবং সাধারণত আমাদের দেশে যেদিন ৮ তারিখ হয় ওই দিনে আরব দেশে ৯ তারিখ হয় এবং ওই দিনে তারা আরাফাতে অবস্থান করে। এখন আমরা কি করব? আমরা কি আমাদের দেশের ৯ তারিখে রাখবো না আরব দেশের আরাফাতের দিনে রাখবো? এটা নিয়ে আলেমদের নানাবিধ মত আছে। মূল কথা হলো বান্দা সাধ্যের ভিতরে সুন্নাতের নির্দেশে ইবাদত করবে। যারা আরাফাতের দিন আরব দেশে জানতে পারেননি তারা তাদের দেশের ৯ তারিখে রাখবেন। তবে এখানে হাদিসে ৯ তারিখ না বলে ইয়মে আরাফ বলা হয়েছে। এজন্য অনেক আলেম বলেন যদি কোনো দেশের মানুষ আরাফাতের দিন জানতে পারে এই দিনে আরাফা হচ্ছে, তাহলে সেই দিনে তাদের রোজা রাখা হবে। আর আমাদের জন্য সহজ, আমরা ৮ তারিখ এবং ৯ তারিখ দুই দিন রাখতে পারি। এজন্য যদি আমাদের সম্ভব হয় ৯ তারিখ, যদি সুযোগ থাকে ৮ এবং ৯ তারিখ আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ।
এবার আমরা শুনবো ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া, তিনি কি বলেছেন এই বিষয়ে।
আরাফার দিনের সওম বাংলাদেশে কোন দিন রাখতে হয়, এটা বিশাল মাসালা, এ আলোচনা হয়েছে, বিশাল আলোচনা করেছি। সংক্ষেপে বলি, আরাফাটা কোনো পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না, কিন্তু এই দিনগুলো, কারণ অন্যান্য দিনগুলো এখানে উঠে ওখানে উঠে ওখানে উঠে, যেহেতু ওইটা ওখানে আরব দেশেই পাওয়া যায়, এটাকে আমি এদেশে নিতে পারছি না, টেনে আইনি, এই জন্য মানুষের মধ্যে দ্বিমত হয়ে গেছে। আমি মনে করি যে আরাফার দিনে হইতে পারে। আমি এবং আমাদের শেখ সালাম সুলাইমান সালিমুল্লাহ রহাইলি, মদিনা ইউনিভার্সিটি টিচার, উনি বলেন যে না, এটা আরাফার দিন এমন জিনিস যেটা আরাফা একটা জায়গায়, আরাফা বিভিন্ন জায়গায় হয় না, সুতরাং আপনাকে সেই হিসাবটা মেনে আপনাকে চলতে হবে, অন্যগুলির মতো নয়। অর্থাৎ যেটা আমরা অন্যান্য সময় যেটা করি বা ঈদের সময় রমজানটার মতো নয়, রমজান তো এখানে চাঁদ উঠে, তাহলে এখানে উঠে দেখা যায়, আরাফা তো আমার এখানে দেখা যাচ্ছে না, কোথাও পাওয়া যায় না, সুতরাং আপনি এটাকে টেনে আনতে পারতেছেন না ইচ্ছা করলেও। তো যেটা যেখানে আছে ওখানে রাখতে হবে। যেমন আপনি হ্যাঁ, জিলহজের দিন কি আমাদের কি ইয়া হবে নাকি, আরেকদিন হবে নাকি, পরের দিন হবে নাকি? জিলহজ তো জিলহজ ওখানে যেটা আছে ওইটা হজের দিন তো ওখানে হবে, হজ তো আর ওখানে যাবে না। কিন্তু হ্যাঁ, আপনার এখানে কোরবানি হবে কেন আপনি 10 তারিখের কারণে, সেটা আলাদা মাসালা। কিন্তু আমার তো তারিখ না, ওইটা হচ্ছে জায়গা, জায়গা ওখানে একটা, এই জন্য ওইটা ওই দিন সীমাবদ্ধ রাখতে হবে।
এবার আমরা দেখব মুফতি রেজাউল করিম সাহেব, তিনি কি বলছেন আরাফার দিনের রোজা সম্পর্কে।
আরাফার রোজা সৌদি আরবের ৮ তারিখ ৯ তারিখে রাখবো নাকি বাংলাদেশের ৯ তারিখে রাখবো? বাংলাদেশের সম্প্রতি এই বিষয়টা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমকে কাজে লাগিয়ে বেশ বিতর্ক সৃষ্টি করা হয়েছে। একদলের কথা হলো, হাজিরা যেদিন আরাফার মাঠে থাকবে, অর্থাৎ বাংলাদেশ যেদিন ৮ তারিখ, ওই দিনই আপনি আরাফার রোজা রাখবেন। যারা আরাফার রোজা সৌদি আরবের সাথে মিলিয়ে রাখতে চাচ্ছেন তাদের কাছে আজকে আমি দুটি প্রশ্ন করব। আল্লাহ যে 10 রাত্রের কসম করেছেন, এই 10 মানে হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। ওয়াল উইত ইয়াউমু আরাফা ওয়া শাফঈ ওয়াল ওয়াতর, আল্লাহ যে বেজুড়ের কসম খেয়েছেন, এই বেজুড় হলো ইয়াউমে আরাফা। তাহলে ইয়াউমে আরাফা, আল্লাহ যদি ইয়াউমে আরাফা বেজুড়ের কসম খান, তাহলে ইয়াউমে আরাফা কয় তারিখ? 9 তারিখ। এখন আপনি যদি 8 তারিখ বাংলাদেশ হিসাবে রোজা রাখেন, তাহলে এটা ওয়াত হলো না সাফ হলো? এজন্য যারা সৌদি আরবের সাথে মিলিয়ে রাখতে চান তাদের কাছে দুটো প্রশ্ন করলাম। এক নম্বর প্রশ্ন, আরাফার দিনের তো দুই আমল, তাকবীরে তাশরিক কেন সৌদি আরবের সাথে মিলিয়ে রাখেন না, পড়েন না? তাকবীরে তাশরিক কেন বাংলাদেশের আরাফা হিসাবে করেন? 2 নম্বর, আপনি যদি 8 তারিখ রোজা রাখেন তাহলে এটা সাফ হলো না ওয়াত হলো? সাফ হলো। আর অথচ আল্লাহ কসম করেছেন বেজুড়ের, বেজুড় হয় 9 তারিখ। 3 নম্বর, ইসলামী শরিয়া ইয়াউমু আরাফা ইয়াউমুন নাহারের মধ্যবর্তী কোনো দিন নেই। ইয়াউমুল আরাফা তারপরের দিন ইয়াউমুন নাহার। আপনি যদি 8 তারিখ রোজা রাখেন তাহলে 10 তারিখ কোরবানি, মধ্যবর্তী আরেক দিন, এই দিন কি? এখানে কেউ কেউ আরেকটা বেদাত করে ফেলেন, যে মনে করেন যে 8 তারিখও রাখি 9 তারিখও রাখি, দুই দিন আরাফা না, আরাফার রোজা একটা, দুইটা রাখার কোনো সুযোগ নাই। এমনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 দিনই রোজা রাখতেন হিসাবে আপনি রাখতে পারেন, কিন্তু আরাফার রোজা মনে করে দুইটা রাখা যাবে না। এজন্য স্বতন্ত্র ইসলামের বিধান যে বিশেষ ফজিলতপূর্ণ দিন রাত, এগুলা নিজের মাতালি হিসাবে বিধান আসে। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বলেছেন সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বাদা, কেউ যদি আরাফার দিন রোজা রাখে আল্লাহ এক বছর সামনের পিছনের গুনাহ মাফ করেন। এভাবেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সিয়ামু ইয়াউমি আশুরা, কেউ যদি আশুরার দিন রোজা রাখে, এবার আশুরার দিন আপনি সৌদি আরবের সাথে মিলিয়ে রাখেন না আপনার এখানে যেদিন মুহররমের 10 তারিখ ওই দিন রাখেন। পয়েন্টগুলো বুঝেন। আল্লাহ নবী যেমন বলেছেন সিয়ামু ইয়াউমি আরাফা, তেমন বলেছেন সিয়ামু ইয়াউমি আশুরা। এবার আপনি আরাফার রোজা যদি সৌদি আরবের সাথে মিলিয়ে রাখতে চান, আশুরারটাও রাখেন। আশুরারটা কি দোষ করলো? আপনি একটা রাখবেন আরেকটা রাখবেন না। শরীয়তকে আপনার বাপের পৈতৃক সম্পত্তি নাকি যে আপনার যেখানে যেভাবে মন চায় এভাবে আমল করবেন? এজন্য ইয়াউমু আরাফা এটা হলো 9 তারিখ। এজন্য আমরা 9 তারিখ শুরু থেকে সকাল থেকে যেমন তাকবীরে তাশরিক পড়ি, ঠিক তেমনিভাবে আমরা আগামী রবিবার বাংলাদেশ ইয়াউম আরাফা ওই দিনই আমরা রোজা রাখবো। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদের সবাইকে ওই দিন রোজা রাখার তৌফিক দান করুন।
বন্ধুরা, এবার আমরা দেখব shaikh ahmadullah সাহেব তিনি কি বলছেন আরাফার রোজা সম্পর্কে, কোন দিনে রোজা রাখলে সঠিক হবে, আরাফার দিনে রোজার কতটা গুরুত্ব রয়েছে, কতটা ফজিলাত রয়েছে।
প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, নফল সিয়ামের মধ্যে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ সিয়াম হলো আরাফাতের দিনের সিয়াম। আরাফাতের দিনের সিয়ামের ফজিলত এবং মর্যাদা সম্পর্কে সহিহ মুসলিমের হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ ওয়াল্লাতী বাদাহ, যার অর্থ হলো আরাফাতের দিনের সিয়াম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমার ধারণা হলো এর বিনিময়ে তিনি এক বছর পূর্বের এবং এক বছর পরের অর্থাৎ অগ্রিম এক বছরের গুনাহ খাতা এবং ছোটখাটো ভুল ত্রুটি এগুলোকে মাফ করে দিবেন।
অন্য কোনো সময়ের নফল সিয়াম সম্পর্কে এত বিশাল ফজিলত এবং মর্যাদার কথা আমরা জানি না যে এক বছর পূর্বের এবং এক বছর পর, অর্থাৎ অগ্রিম এক বছরের গুনাহ মাফ করা হবে। আর সেজন্য পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা মুসলিমদের মধ্যে যারা হজে যাচ্ছেন না, তাদের জন্য আরাফাতের দিনের সিয়াম অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি আমল। কোনোভাবেই যেন আরাফাতের দিনের সিয়ামটি মিস না হয়, সে চেষ্টা আমাদের সকলেরই থাকা উচিত। আরাফাতের দিনের সিয়ামের ফজিলত এবং মর্যাদা পেতে আমাদেরকে ঠিক কোন দিনে রোজা রাখতে হবে এ সম্পর্কে ওলামা একরামের দুটি মত রয়েছে। প্রথম মত হলো, অনেক ওলামা একরাম মনে করেন হাজী সাহেবগণ যে দিনে আরাফাতের ময়দানে অবস্থান করবেন সেই দিনটিতে আমাদেরকে এই রোজাটি রাখতে হবে। পৃথিবীর যে প্রান্তে আমি থাকি না কেন, আমাকে দেখতে হবে হাজী সাহেবগণ আরাফাতের ময়দানে কোন দিনে অবস্থান করেছেন, তার সাথে মিল রেখে রোজা রাখতে হবে। সেটি আমার দেশে জিলহজের ৮ তারিখও হতে পারে, জিলহজের ৯ তারিখ হতে পারে। অর্থাৎ তারিখটা এখানে মুখ্য না, মুখ্য হলো আরাফাতের অবস্থানটা। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আরাফাতের দিনের রোজা বলেছেন, ৮ তারিখ বা ৯ তারিখ বলেননি, যার কারণে আমরা আরাফাতের সাথে মিল রেখে রাখবো, আমাদের দেশে তারিখ যাই হোক না কেন। এটি হলো একটি মত। আর দ্বিতীয় আরেকটি মত হলো, এখানে আসলে আরাফাতে অবস্থানটা মুখ্য নয়, বরং মুখ্য হলো তারিখটা। মূলত জিলহজের ৯ তারিখেরই অপর নাম হলো ইয়াউমে আরাফা বা আরাফাতের দিন। যেমনিভাবে জিলহজের ৮ তারিখের অপর নাম হলো ইয়াউমে তারউইয়া, জিলহজের ১০ তারিখের অপর নাম হলো ইয়াউমুন নাহার। এই মতের প্রবক্তা ওলামা একরামের বক্তব্য হলো যে নবী আলাইহিস সালাম আরাফাতের দিনের সিয়াম বললেও মূলত ৯ তারিখকে তিনি বুঝিয়েছেন, কারণ ৯ তারিখকেই আরাফাতের দিন বলা হয়। যার কারণে পৃথিবীর আমরা যে যে প্রান্তে অবস্থান করছি, আমাদের সেই স্থানে চাঁদ দেখার উপরে ভিত্তি করে যেই দিনটিতে জিলহজের ৯ তারিখ হবে সেই দিনটিতে রোজা রাখলে আরাফাতের দিন হিসাবে সেটি বিবেচ্য হবে, গণ্য হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আমি একসময়ে প্রথম মতের যে সমস্ত ওলামা একরাম রয়েছেন তাদের মতটিকে বেশি শক্তিশালী মনে করতাম, কিন্তু এখন আমার কাছে মনে হয় দ্বিতীয় মতটি অধিক শক্তিশালী এবং যুক্তিযুক্ত। তার কারণ আজ থেকে ১০০ বছর আগে যদি আমরা চলে যাই, আমরা দেখব যখন প্রযুক্তির এই উন্নতি ছিল না, তখন কিন্তু হাজী সাহেবগণ কোন দিনে আরাফাতে অবস্থান করছেন দূর দূরান্তের মানুষদের জানার কোনো উপায় ছিল না। তারা আরাফাতের দিনের রোজা নিশ্চয়ই তাদের দেশের চাঁদ দেখার উপরে ভিত্তি করে, তাদের ভূখণ্ডের চাঁদ দেখার উপরে ভিত্তি করে নিশ্চয়ই তারা জিলহজের ৯ তারিখে রেখেছেন। অতএব এটাই সবচেয়ে স্থায়ী এবং টেকসই মত বলে আমার কাছে মনে হয়। যারা প্রথম মতটিকে বেশি যুক্তিযুক্ত মনে করছেন তারা এবছর অর্থাৎ ২০২০ সনে বাংলাদেশ অবস্থান করে থাকলে আগামী বৃহস্পতিবারে রোজা রাখলে আরাফাতের রোজা হিসাবে গণ্য হবে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ, কারণ সেই দিনেই হাজী সাহেবগণ আরাফাতে অবস্থান করবেন, তার সাথে মিল রেখে আপনি বৃহস্পতিবারে বাংলাদেশে রোজা রাখলেই ইনশাআল্লাহ সওয়াব পেয়ে যাবেন। আর যারা দ্বিতীয় মতটিকে বেশি শক্তিশালী মনে করছেন তারা আগামী জুমার দিনে অর্থাৎ শুক্রবারে রোজা রাখবেন, কারণ শুক্রবার বাংলাদেশে জিলহজের ৯ তারিখ হয়। আর এদিন রোজা রাখলে আপনি আরাফাতের দিনের সওয়াব পাবেন ইনশাআল্লাহ, আরাফাতের দিনের রোজা হিসাবে এটি গণ্য হবে। আর মনে রাখা উচিত, ওলামা একরামের গবেষণার তারতম্যের উপরে ভিত্তি করে আপনার কাছে যে মতটি বেশি যুক্তিযুক্ত মনে হয় সেই মতের উপর যদি আপনি আমল করেন, আরেকজন অন্য মতের উপর আমল করেন, তাহলে উভয়েই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আরাফাতের দিনের রোজার সওয়াব পরিপূর্ণভাবে পেয়ে যাবেন। কারণ ওলামা একরামের ইজতিহাদ বা গবেষণার উপর নির্ভর করে আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পূর্ণাঙ্গ সওয়াব দিয়ে দেন, যেমনটি বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি। অতএব এটা নিয়ে আমাদের কোনো ধোঁয়াশা থাকা উচিত নয়। আর যদি কেউ 2 দিনই রোজা রাখেন, জিলহজের 8, 9 2 দিনে, অর্থাৎ বৃহস্পতি শুক্রবার 2 দিন রোজা রাখেন, তাহলে সেটাও ভালো, কোনো প্রকার সমস্যা নেই। তো মনে রাখতে হবে যে আরাফাতের রোজা একটি, দুটি নয়। আমি হয়তো জিলহজের 1 থেকে 9 তারিখ পর্যন্ত প্রতিদিনই নফল সিয়াম, যে কোনো নফল আমল করতে পারি, সেই দৃষ্টিকোণ থেকে 2 দিন নফল সিয়াম রাখলাম আমি, সেটি ভিন্ন বিষয়। কিন্তু আরাফাতের সিয়াম কিন্তু মূলত একটি সিয়াম, সেটি হয় আপনি আরাফাতের সাথে মিল রেখে বৃহস্পতিবার রাখবেন, আর না হলে বাংলাদেশের আকাশের চাঁদের উপরে ভিত্তি করে 9 তারিখে রাখবেন, সেটি হবে শুক্রবার। শুধু শুক্রবারে, শুধু জুমার দিন রোজা রাখার উপর হাদিসে নিষেধাজ্ঞা থাকলেও এক্ষেত্রে সেই নিষেধাজ্ঞা থাকবে না, বরং এটি নিষেধাজ্ঞার আওতার বাইরে থাকবে। কারণ এটিকে আপনি জুমার দিন হিসাবে রাখছেন না, বরং আরাফাতের দিন হিসাবে রাখছেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ, যার কারণে এটি সেই নিষেধাজ্ঞার আওতায় থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আরাফাতের দিনের নফল সিয়ামের যে ফজিলত এবং মর্যাদা, সেটা নিজের করে নেওয়ার তৌফিক দান করুন।
তো বন্ধুরা, আমরা আশা করি জানতে পেরেছি আরাফার কোন দিনে রোজা রাখলে বেশি গুরুত্বপূর্ণ ফজিলাত রয়েছে। তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই চেষ্টা করব জিলহজ মাসের 9 তারিখে আরাফার দিনে একটি রোজা রাখার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে জিলহজ মাসের 9 তারিখে রোজা পালন করার, সিয়াম পালন করার তৌফিক দান করুন। আর এই দিনটাকে খুবই গুরুত্বপূর্ণ বলা হয়েছে বিশেষ আলেমদের মতামতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সঠিক পথে চলার, সঠিক আমাল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।